আজকে পহেলাই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। হাটে
এই তো সকাল আসছি।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ ভাই তিন মন।
তিন মণ নিয়ে আসছেন না? বড় পেঁয়াজ না ভাই?
হ্যাঁ, বড় পেঁয়াজ।
কত করে বলতেছি আজকে পেঁয়াজ? আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
মোটামুটি ভালোই
সে অনুযায়ী ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
টানতেছে, ভালোই, কিন্তু দাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের হাটে। ধুলাউড়ি পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের হাটের খবর টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুকের নাম Rakib Vlog, Rakib Vlog পেজটির সাথেই থাকবেন। আর সেই সাথে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। যেহেতু আমাদের পঞ্চাশের থেকে ষাট পার্সেন্ট কৃষি বাংলাদেশ, তাই দয়া করে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ। আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে আজকে সরাসরি ধুলাউড়ির হাট থেকে ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন হাটে ভাইজান?
পারগোপালপুর থেকে, পারগোপালপুর নারিয়াগুদাই।
কোথায়? পার্ক গোপালপুর থেকে। কত সময় আসছেন হাটে?
এই তো সকাল আসছি।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ ভাই তিন মন।
তিন মণ নিয়ে আসছেন না? বড় পেঁয়াজ না ভাই?
হ্যাঁ, বড় পেঁয়াজ।
কত করে বলতেছি আজকে পেঁয়াজ?
পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ এরকম, চব্বিশশো, হ্যাঁ চব্বিশশো এরকম বলতেছে।
পঁচিশশো থেকে পঁচিশশো পঞ্চাশ টাকা না? আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
মোটামুটি ভালো,
সে অনুযায়ী ব্যাপারে পেঁয়াজ টানছে কেমন আজকে আবার?
তাও টানছে ব্যাপারীরা, হ্যাঁ ভালোই টানছে,
ভালোই না? তো সবকিছু মিলে আজকে বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালোই মনে হচ্ছে আর কি। এর বাইশশো টাকার থেকে আঠাইশশো টাকা আসলো, আঠাইশশো টাকাও গেছে বাজার।
আজকে না আঠাশশো টাকাও গেছে না?
হুম হুম
ওকে ঠিক আছে। দাদু ভাইয়ের নামটা দেন কি?
আলমাস।
ঠিক আছে দাদু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একজন ভাইয়ের সাথে কথা বললাম। আসলে একজন ভাইয়ের সাথে কথা বলে কিছু বোঝা যায় না যে আজকের পেঁয়াজের লিগেল বাজার কত যাচ্ছে। আমরা পরবর্তী ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে দেখি যে আজকের পেঁয়াজের বাজার আসলে কত যাচ্ছে। আমরা আরো দুই তিনজন ভাইয়ের সাথে কথা বলে দেখি আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন হাটে?
ডাকবাড়িয়া।
কত সময় আসছেন হাটে?
তাতে তো ঘন্টা দুই আইলে
দুই ঘন্টা। কয় মণ নিয়ে আসছেন পেঁয়াজ? এক মণ না?
এ দশ, হ্যাঁ এক মন।
তো আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
মোটামুটি ভালোই
সে অনুযায়ী ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
টানতেছে, ভালোই, কিন্তু দাম যে কম।
দাম কম। ও আচ্ছা আচ্ছা। কত করে যাচ্ছে দাম?
উপর বাজার ছাব্বিশশো, এটা করছে চব্বিশশো,
আপনারটার দাম উঠছে চব্বিশশো টাকা।
চব্বিশশো
ও আচ্ছা আচ্ছা। আর উপর বাজার কত আছে আজকে?
ছাব্বিশ,
ছাব্বিশশো টাকা। আর ছোট পেঁয়াজ কত করে গেল?
সাতাশ, আঠাশশো।
সাতাশ আঠাশশো না?
হুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজের আপডেট নিউজ। দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।